প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস উদযাপন উপলক্ষে রাজ্যে পঞ্চাশ হাজার বৃক্ষরোপণের সিদ্ধান্ত গ্রহণ করেছে বন দপ্তর। সতেরোই সেপ্টেম্বর বুধবার বামুটিয়া ব্লকের অন্তর্গত পূর্ব গান্ধীগ্রাম পঞ্চায়েতের হাতিপাড়া ফরেস্ট কমপ্লেক্সে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে এই সংবাদ জানিয়েছে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। পঁচাত্তরতম জন্মদিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু কামনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে দেশ সার্বিক উন্নয়নের পথে এগিয়ে চলছে।
আমাদের নেশন ওয়াইড প্লান্টেশন ড্রাইভ সেবা পর্বের যে কালটা, দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন আজকে এবং ওনার এই জন্মদিন থেকে শুরু করে দোসরা অক্টোবর পর্যন্ত জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন পর্যন্ত আমাদের সারা দেশে অনেক গাছ লাগানো হবে এবং ত্রিপুরায় আমরা পঞ্চাশ হাজার গাছ লাগানোর টার্গেট হাতে নিয়েছি। এটা ত্রিপুরায় হচ্ছে না, সারা দেশেই হচ্ছে। এবং পঁচিশ তারিখ জুন এই বছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল সাড়ে ছয় লক্ষ গাছ লাগানো, কিন্তু আমরা যেটা হিসাব করে দেখেছি more than ten lakhs forty seven thousand plantation আমরা করেছি only on twenty fifth June two thousand twenty five. এবং আজকে আমরা শুরু করে দিয়েছি যে সেবা পর্বের এই কালে পঞ্চাশ হাজার বৃক্ষরোপণ হবে।